নমস্কার বন্ধুরা, পালং শাক আর রুই মাছের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। আর এই শীতে এরকম একটা তরকারি আর গরম গরম ভাত তো একদম জমে যাবে। তো আসুন কীভাবে রান্না করছি। নিয়েছি রুই মাছ আর নিয়েছি পালং শাক, কাজু, ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা। প্রথমে মাছগুলোতে ভালো করে হলুদ লবণ মেখে নেব। এবারে পালং শাক, ধনে পাতা, কাজু, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব একসাথে। উনুনে কড়া বসিয়ে দিয়েছিলাম গরম হতে, গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব তেল। তেলটাকে গরম করে নিতে হবে ভালোভাবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে দেওয়ার সাথে সাথে। তো এবার মাছের পিসগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব দুপাশে। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব প্লেটে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা লঙ্কা জিরে বাটা, দিয়ে দিলাম টমেটো পিউরি। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এবারে তিন থেকে চার মিনিট মশলাটাকে কষে নেব। কষতে কষতে মশলা থেকে তেল বেরিয়ে আসলেই দিয়ে দেব পালং শাকের পেস্টটা। আবারও এক মিনিট কষে নেব। মিক্সিং বলে যে পেস্টটা লেগেছিলো পালং শাকের, সামান্য জল দিয়ে ধুয়ে কড়ার মধ্যে দিয়ে দেব।
আবার একটু নেড়ে চেড়ে গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দেবো মাছের পিসগুলো। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আবার একটু জল দিয়ে দেবো। আবারও গ্রেভিটাকে এক মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। রেডি আমার রুই পালং রেসিপি। এবারে গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য একটা প্লেটে তুলে নেব।